আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখেই আমরা মনে করছি এটা সেটেলমেন্ট হয়েছে, অর্থাৎ আমেরিকা হস্তক্ষেপ করেছে। আসলে ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী কিংবা অটল বিহারী বাজপেয়ীর মতো পার্সোনালিটি আমরা মিস করছি। আসলে এনারা দেশ নেতা হতে চেয়েছিল, তাই দেশকে অগ্রাধিকার দিয়েছিল। এনারা কেউ বিশ্ব গুরু হতে চাননি, তাই ওনাদের শ্রদ্ধা করি, দাবি করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। আজ শ্রীরামপুরের এক সাংবাদিক সম্মেলনে তিনি একথা বলেন।
তো এটা তো ঠিক কথা যে আমরা ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখেই প্রথম বুঝতে পারছি যে একটা সেটেলমেন্ট হয়েছে, এবং এটাও ঠিক কথা যে প্রথম ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখেই মনে হয়েছে আমেরিকা ইন্টারফেয়ার করেছে, তারপর this settlement has been arrived at. That's correct. ঠিক যে আমার একটা জিনিস মনে হয়েছে যে towering personality in politics like Indira Gandhi, Pandit Jawaharlal Nehru, Lal Bahadur Shastri, even Atal Bihari Vajpayee, সেই towering personality we are missing. এরা দেশের নায়ক হতে চেয়েছিল, এরা দেশ নেতা হতে চেয়েছিল, এরা দেশকে অগ্রাধিকার দিয়েছিল, এরা কেউ বিশ্বগুরু হতে চায়নি। তাই দেশকে যারা করেছে দেশের জন্য, তাদের কাছে I am really remembering this towering personality of our ex prime minister.
পাশাপাশি পুনম সাউকে ফেরানোর দাবি করেন তিনি। তার দাবি, যুদ্ধ পরিস্থিতি বদলেছে, তাই তাকে নিয়ে ভাবা হোক। ইতিমধ্যে তিনি প্রতিরক্ষামন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দপ্তরে পুনমকে ফেরানোর আর্জি দিয়ে চিঠি করেন। সেটাই আমরা এখনও অধীর আগ্রহে অপেক্ষা করছি। যদিও পুনমের স্ত্রী রজনী সাউ বলেন, তিনি এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে দেখা করতে চায়। তিনি প্রধানমন্ত্রীকে জানালে বিষয়টি আরও সহজ হবে। পাশাপাশি তার দাবি, যুদ্ধবিরতির মাঝে এবার তার স্বামীকে ফেরানোর ব্যবস্থা হোক।
Poonam সাহেব নিয়ে আমি কাল সন্ধেবেলায় আমি ডিজি বিএসএফ এর সঙ্গে কথা বলেছি, অ্যারাউন্ড 7, 7:30, 7 আমি কথা বলেছি। এবং আমি কথা বলেছি যখন সিজ ফায়ার হয়ে গেছে and both the countries have entered into a one settlement, তো পূর্ণম সাহুকে এখন এবার ফেরত নিয়ে আসা হোক। কারণ এর আগে আমি যখন কথা বলেছিলাম তখন মানে ডিজি বলেছিল, স্যার এ তো এখন তো পরিস্থিতি তো অন্যরকম যাচ্ছে, তো আমি তো তখন আর তো কিছু বিশেষ বলতে পারিনি। কিন্তু এখন যখন পরিস্থিতি পাল্টে গেছে তখন ইমিডিয়েটলি তাকে পদক্ষেপ নেওয়া উচিত, তাকে যাতে ফেরত নিয়ে আসে। ডিজি বিএসএফ আমায় কালকে বলেছে যে আমি আপনার কথা হায়ার অথরিটিকে জানাচ্ছি। আমি রাজনাথ সিংয়ের অফিসে প্রায় এই ইনসিডেন্টটা হওয়ার পর থেকে প্রায় 8-10 বার ফোন করেছি, বাট it is unfortunate যে রাজনাথ সিংয়ের অফিস থেকে কখনো আমাকে রেসপন্স করেনি, কখনো করেনি। আমি গতকাল রাত্রিবেলা, রাত্রি তখন প্রায় 8:30 9টা হবে, 9টা নাগাদ আমি পিএমও অফিসেও যোগাযোগ করি এবং পিএমও অফিসে যোগাযোগ করলে পিএমও অফিস থেকে পরবর্তীকালে আমার ফোন করে, যে ওনার সেক্রেটারিকে ফোন করে, ফোন করার পরে দিয়ে তারপরে পিএমও অফিসের হচ্ছে সঞ্জয় আর ভাবসার, ওনার সঙ্গে আমি কথা বলি। উনি বলেছেন আমাকে রাত্রিবেলাতে, তখন রাত্রি 9:30 8:45 হবে, যে উনি ব্যাপারটা প্রাইম মিনিস্টারকে জানাবেন। তো যাই হোক, এখন যেটা প্রশ্ন হচ্ছে, এখন যেটা হচ্ছে যে যে কোনো কারণে হোক, যে পরিস্থিতিতে হোক, একটা সেটেলমেন্ট হয়েছে, সিজফায়ার হয়েছে যখন, তখন আমাদের যারা আছেন, যারা দায় দায়িত্বে রয়েছেন, সেটা including the honourable prime minister, তারা যারা দায় দায়িত্ব রয়েছে তাদের আরেকটা দায়িত্ব হচ্ছে যে পূর্ণমকে ফিরিয়ে নিয়ে আসা। আমরা ব্যথিত, আমরা গোটা শ্রীরামপুর পার্লামেন্ট কনস্টিটুয়েন্সি কেন, পশ্চিমবাংলার মানুষও ব্যথিত, স্পেশালি শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ, তারা প্রতিটি সময় অপেক্ষা করছে কখন পূর্ণম ফিরে আসে।